প্রোডাক্টিভিটি কোনো শর্টকাট নয়, এটি এক ধরনের লাইফস্টাইল। কেউ কাজ করে, কেউ শুধু অপেক্ষা করে, কিন্তু আসল পার্থক্যটা কোথায়? প্রোডাক্টিভিটি কোনো ম্যাজিক নয়, কোনো ইউটিউব হ্যাক নয়, এটি কোনো শর্টকাটও নয়। এটি একটা চয়েস। এটি একটা কঠিন, একটা কষ্টকর নিয়মের মধ্যে চলা জীবন। এটা একটা দামি জিনিস যেটা টাকা দিয়ে নয়, সময়, কষ্ট আর ত্যাগ দিয়ে কেনা হয়। তুমি একদিন সকালে ঘুম থেকে উঠে হঠাৎ প্রোডাক্টিভ হয়ে যাবে না। তুমি এতে ধীরে ধীরে গড়ে ওঠো, তুমি এতে ঘাম দাও, তুমি এতে কষ্ট ঢালো, তুমি এতে নিঃশব্দ আত্মত্যাগ করো। যারা একসাথে জব, স্টাডি, পার্সোনাল লাইফ সামলে নেয়, তারা কোনো ম্যাজিক ম্যান নয়। তারা যেটা করে সেটা আসলে চোখে দেখা যায় না। যা দেখা যায় না তা হলো নিঃশব্দ ত্যাগ। তাদের ঘুমহীন রাত, বন্ধুদের আড্ডা মিস করা, বসে থাকা উইকেন্ড, সবই একটি লক্ষ্য পূরণের জন্য। তাদের সেই ত্যাগ নীরব কিন্তু গভীর। প্রোডাক্টিভিটিতে কেউ জন্মায় না, তারা নিজেরাই নিজেকে বানায়। তুমি যদি সত্যি চাও একটি প্রোডাক্টিভ জীবন, তবে শুরু করো একটি প্রশ্ন দিয়ে: আমি কে? আমি কোথায় যেতে চাই? আমি কাদের জন্য এই কষ্ট করছি? তারপর সময়কে সম্মান করতে শেখো। বসেই শুধু স্ক্রল করে করে সময় নষ্ট করো না। মুড আসবে এই অপেক্ষায় থেকো না, শুরু করো এখনই। প্রোডাক্টিভিটি মানে কাজ খুঁজে নেওয়ার অভ্যাস। এটা অলসতা এড়িয়ে যাবার নেশা। এটা নিজের সময়কে ভালোবাসার এক অদ্ভুত শক্তি। কাজ না থাকলেও কাজ খুঁজে বের করা। সবসময় কাজে থাকো, সচল থাকো। তোমার কাজগুলো জমিয়ে রেখো না। আজকের কাজ আজই শেষ করো। দিন শেষে যেন নিজেকে বলতে পারো, আজ আমি চেষ্টা করেছি, আজ আমি নিজের সেরাটা দিয়েছি। আর একদিন তুমি যখন পেছনে তাকাবে, তুমি নিজেই অবাক হবে, এই সেই আমি এত দূর চলে এসেছি। তখনই সবাই বলবে, ও তো অনেক প্রোডাক্টিভ। কিন্তু আসল সত্যটা শুধু তুমি জানবে, তোমার সেই গভীর বরফখণ্ডের নিচের গল্পটা। তুমি কি তৈরি তোমার নিজের আইসবার্গ তৈরি করতে? একটা অভ্যাস, একটা ব্রিক, একটা ত্যাগ দিয়ে। তাই প্রোডাক্টিভিটি কোনো শর্টকাট নয়, এটি একটা মাইন্ডসেট, একটা অভ্যাস, একটা জীবনধারা।